স্বাগতম। আজকে আমরা রবার্ট গ্রিনের forty eight laws of power বইটার একটা খুব ইন্টারেস্টিং নীতি নিয়ে কথা বলবো। মানে নীতি নম্বর ষোলো, সম্মান আর মর্যাদা বাড়ানোর জন্য অনুপস্থিতির ব্যবহার।
হ্যাঁ, ঠিক। এই নীতিটা, মানে এর পেছনের সাইকোলজিটা কিন্তু বেশ গভীর।
তাই না? আমরা তো সাধারণত ভাবি যে যত বেশি সামনে থাকব, যত বেশি যোগাযোগ রাখব, তত গুরুত্ব বাড়বে। কিন্তু গ্রিন বলছেন উল্টো কথা।
একদম। আসলে ব্যাপারটা হলো কি, খুব সহজলভ্য জিনিসের কদর কমে যায়। আবার ধরুন, যা সহজে পাওয়া যায় না বা যার জন্য একটু অপেক্ষা করতে হয়, সেটার প্রতি আমাদের টান বাড়ে।
মানে অর্থনীতির চাহিদা যোগানের মতো, যোগান কমে গেলে দাম বাড়ে।
অনেকটা সেরকমই, কিন্তু এখানে পণ্যটা হলো মানুষের উপস্থিতি বা মনোযোগ। অতিরিক্ত উপস্থিতি, মানে সবসময় চোখের সামনে থাকা, অনেক সময় নিজের গুরুত্ব কমিয়ে দেয়। মানুষ তখন আর বিশেষত্বটা ধরতে পারে না।
হুম, একটা অভ্যাসে দাঁড়িয়ে যায় আর কি।
ঠিক। গ্রিনের যুক্তি হল, ক্ষমতা বা প্রভাব ধরে রাখতে হলে এই সহজলভ্যতাটা একটু মানে নিয়ন্ত্রণ করতে হবে। কৌশল করে নিজেকে মাঝে মাঝে সরিয়ে নিতে জানতে হবে।
কিন্তু এই কৌশল প্রয়োগ করতে গিয়ে ভুলও তো হতে পারে নিশ্চয়ই?
অবশ্যই পারে। আর গ্রিনের বইতে এর একটা দারুণ উদাহরণ আছে, স্যার গুইলাউম দে বালৌনের গল্প। একজন ট্রুবাদুর ছিলেন তিনি।
ও, ট্রুবাদুর, মানে চারণ কবি।
হুম।
কি করেছিলেন তিনি?
তিনি তার প্রেমিকা লেডি গুইলেলমাকে খুব ভালোবাসতেন। তার এক বন্ধু তাকে একটা বুদ্ধি দেয়, মানে বলে যে ঝগড়ার পর নাকি মিলনটা আরও মধুর হয়।
আচ্ছা, এই বিরহ মিলনের তত্ত্ব আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো গুইলাউম ভাবলেন, বাহ, দারুণ আইডিয়া। তিনিও এই চরম আনন্দটা পেতে চাইলেন।
কিন্তু তাদের মধ্যে তো কোনো সমস্যা ছিল না।
না, কোনো ঝগড়াই হয়নি। এখানেই তো মজার ব্যাপারটা। তিনি ইচ্ছে করে মানে ভান করলেন যেন তিনি লেডির ওপর ভীষণ রেগে গেছেন, সম্পর্ক ভেঙে দিচ্ছেন, এরকম একটা ভাব করে দূরে চলে গেলেন।
মানে একটা নাটক করলেন। প্ল্যানটা কি ছিল?
প্ল্যান ছিল যে লেডি কষ্ট পাবেন, রাগ করবেন, তারপর তিনি বীরের মতো ফিরে এসে ক্ষমা চাইবেন, আর তখন তাদের পুনর্মিলনটা খুব মানে জমজমাট হবে।
কিন্তু বাস্তবে কি হলো? নিশ্চয়ই অন্যরকম কিছু।
একদম অন্যরকম। লেডি কষ্ট তো পেলেন, কিন্তু রাগ করলেন না। উল্টে গুইলাউমের অনুপস্থিতি তার ভালোবাসা আর কি বলে আকাঙ্ক্ষা আরও বাড়িয়ে দিল।
তাই নাকি?
হ্যাঁ, তিনি গুইলাউমের জন্য ব্যাকুল হয়ে পড়লেন, নিজেই খোঁজখবর নেওয়া শুরু করলেন, যেটা সেই যুগে মেয়েরা সচরাচর পড়তেন না।
তার মানে অনুপস্থিতিটা কাজ করছিল, কিন্তু গুইলাউম যা ভেবেছিলেন সেভাবে নয়।
ঠিক। তিনি তো চেয়েছিলেন বিরক্তি তৈরি করতে, কিন্তু তৈরি হলো আরও টান। তো গুইলাম যখন দেখলেন যে লেডি রাগ না করে আরও বেশি করে চাইছেন তাকে, তিনি বেশ বিরক্ত হলেন।
বিরক্ত হলেন, নিজের প্ল্যান কাজ করছে না দেখে?
হ্যাঁ, কারণ তার ছকটা তো মিলছে না। তিনি ফিরে এলেন, লেডি তো ক্ষমা চাইলেন, নিজের ভালোবাসা জানালেন, কিন্তু গুইলাম তখনও ওই ঝগড়া মিলনের ব্যাপারটা থেকে বেরোতে পারেননি।
তখনও ওই প্ল্যানটাই মাথায় ঘুরছে।
এক্স্যাক্টলি।
ভাবলেন প্রথমবার বোধহয় যথেষ্ট কড়া হননি, তাই তিনি আবার আরও রূঢ়ভাবে লেডিকে প্রত্যাখ্যান করলেন, আবার দূরে চলে গেলেন।
বলেন কি, একই ভুল আবার!
হ্যাঁ, আর এবার ফল হল মারাত্মক। লেডি এবার সত্যিই খুব কষ্ট পেলেন, কিন্তু এবার আর আকাঙ্ক্ষা নয়, তার মনে হল চূড়ান্ত অপমান। তিনি বুঝলেন যে গুইলাউম আসলে তার অনুভূতি নিয়ে খেলছেন।
স্বাভাবিক, বারবার এরকম করলে তো।
ঠিক, তাই তিনি পাকাপাকিভাবে গুইলামের জীবন থেকে সরে গেলেন। গুইলামের এই কৌশল তার প্রেমটাকেই শেষ করে দিল।
তাহলে গুইলাউমের ভুলটা কোথায় ছিল আসলে? অনুপস্থিতি তো কাজ করেছিল প্রথমে।
ভুলটা ছিল তিনি বুঝতেই পারেননি কেন প্রথম অনুপস্থিতিটা কাজ করেছিল। ওটা কাজ করেছিল কারণ লেডির মনে একটা প্রশ্ন, একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। কেন গেল, ফিরবে কি, এই রহস্যটাই টান বাড়িয়েছিল।
হুম হুম
কিন্তু যখন তিনি ফিরে এসে আবার খারাপ ব্যবহার করলেন, তখন তো আর রহস্য রইল না। সেটা হয়ে গেল স্রেফ নিষ্ঠুরতা। তিনি বুঝতেই পারেননি যে অনুপস্থিতির পর ফিরে আসার মুহূর্তটা কতটা জরুরি। সেই সময় সম্পর্কটাকে যত্ন করতে হয়।
মানে কখন সরে যেতে হবে আর কখন ফিরে এসে পরিস্থিতি সামলাতে হবে, এই ব্যালেন্সটা তিনি বোঝেননি। দ্বিতীয়বার সরে যাওয়াটাই কাল হল।
একদম, তিনি খেলার নিয়মটাই ধরতে পারেননি। আচ্ছা, এটা তো গেল একটা ব্যর্থতার উদাহরণ। সফল প্রয়োগের কোনো গল্প আছে?
হ্যাঁ, সফল প্রয়োগের উদাহরণ নিশ্চয়ই থাকবে।
অবশ্যই। আর গ্রিনের বইতে সম্ভবত সবচেয়ে ক্লাসিক উদাহরণ হল মিডিয়ান রাজা ডিওসেসের গল্প। ইনি এই অনুপস্থিতির নীতিকে অসাধারণ বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করে ক্ষমতা পেয়েছিলেন।
ডিওসেস, মিডিয়ান রাজা। ব্যাপারটা কেমন ছিল?
ডিওসেসের সময়ে মিডিয়াতে কোনো কেন্দ্রীয় শাসন ছিল না, মানে অরাজকতা চলত। ডিওসেস ছিলেন তার গ্রামের একজন সাধারণ মানুষ, কিন্তু খুব জ্ঞানী আর ন্যায় বিচারক হিসেবে তার নাম ডাক ছিল।
আচ্ছা, তিনি কি বিচার করতেন?
হ্যাঁ, গ্রামের লোকেদের ঝগড়া মিটিয়ে দিতেন খুব নিরপেক্ষভাবে। ধীরে ধীরে আশপাশের অঞ্চলেও তার নাম ছড়িয়ে পড়ল। লোকে তার কাছে আসতে শুরু করল ন্যায় বিচারের জন্য।
তার মানে তিনি প্রথমে নিজের যোগ্যতা আর মানে অপরিহার্যতা প্রতিষ্ঠা করলেন।
ঠিক তাই, এটাই হলো প্রথম ধাপ। কিন্তু একটা সমস্যা হলো, তার খ্যাতি বাড়ল, কিন্তু তিনি বুঝলেন যে তিনি নম সহজলভ্য হয়ে যাচ্ছেন। মানুষ তার বিচারকে প্রায় অধিকার ভাবতে শুরু করেছে, তার বিশেষত্বটা হারিয়ে যাচ্ছে।
হুম, গুরুত্বটা কমতে শুরু করেছে আর কি।
হ্যাঁ, তিনি বুঝলেন এভাবে চললে বড়জোর একজন জনপ্রিয় বিচারক হয়েই থাকবেন, ক্ষমতার কেন্দ্রে যেতে পারবেন না।
তখনই কি তিনি কৌশলটা পাল্টালেন?
ঠিক এই পয়েন্টে তিনি বুঝলেন যথেষ্ট পরিচিতি হয়েছে, এবার একটু নিজেকে দুর্লভ করার পালা। তাই হঠাৎ একদিন তিনি বিচার করা বন্ধ করে দিলেন। একেবারে লোকচক্ষুর আড়ালে চলে গেলেন, কারো সাথে দেখা করেন না, কথা বলেন না।
পুরোপুরি সরে গেলেন।
তারপর রাজ্যে তো তাহলে আবার অরাজকতা শুরু হলো।
ভয়াবহভাবে। চুরি, ডাকাতি, হানাহানি আগের চেয়ে অনেক বেড়ে গেল, কারণ ন্যায় বিচার করার মতো কেউ নেই। মানুষ তখন বুঝতে পারল ডিওসেসের আসল মূল্যটা কি ছিল।
তার অনুপস্থিতিটা টের পেল সবাই, একটা শূন্যতা তৈরি হল। তো তারপর মানুষ নিশ্চয়ই তার কাছে গেল।
হ্যাঁ, বিভিন্ন গোষ্ঠীর নেতারা একজোট হয়ে ডিওসেসের কাছে গিয়ে অনুরোধ করলেন রাজা হওয়ার জন্য। কিন্তু ডিওসেস কি সহজে রাজি হন? না।
তিনি একটু ভাব নিলেন?
অবশ্যই, ভাব দেখালেন যেন তার কোনো আগ্রহই নেই। অনেক আলোচনার পর তিনি রাজি হলেন, কিন্তু কিছু কঠিন শর্ত দিলেন।
কি শর্ত?
শর্ত ছিল তার জন্য একটা সুরক্ষিত প্রাসাদ বানাতে হবে, সাধারণ মানুষের নাগালের বাইরে, বিশেষ দেহরক্ষী থাকবে, আর সবচেয়ে বড় কথা, তিনি সরাসরি কারো সাথে দেখা করবেন না। সব যোগাযোগ হবে দূতের মাধ্যমে। তিনি থাকবেন পর্দার আড়ালে।
এতগুলো শর্ত মানুষ মেনে নিল নিজেদের থেকে রাজাকে দূরে সরিয়ে দিতে?
হ্যাঁ, মেনে নিল, কারণ শান্তি শৃঙ্খলার জন্য তারা এতটাই মরিয়া ছিল। আর রাজা হওয়ার পরেও ডিওসেস এই দূরত্ব বজায় রাখলেন। খুব কম সামনে আসতেন, একটা রহস্যময়তা সবসময় রাখতেন।
তাতে কি হলো? তার ক্ষমতা কি বাড়ল?
অনেক বেড়ে গেল। তার দুর্লভ উপস্থিতি, তার আড়ালে থাকা, এইসব তার ক্ষমতাকে আরও মজবুত করল। তার কথার ওজন বেড়ে গেল। লোকে তাকে সমীহ করতে শুরু করল, ভয়ও পেত কিছুটা।
তাহলে ডিওসাস আর গুইলাউমের মধ্যে মূল পার্থক্যটা কি দাঁড়ালো? দুজনই তো অনুপস্থিতির নীতি ব্যবহার করেছিলেন।
পার্থক্যটা হল টাইমিং, উদ্দেশ্য আর প্রয়োগের ধরনে। ডিওসাস আগে ভিত্তি তৈরি করেছেন, নিজেকে অপরিহার্য প্রমাণ করেছেন, তারপর ঠিক সময়ে সরে গেছেন, যখন মানুষ তার উপর নির্ভরশীল। তার উদ্দেশ্য ছিল ক্ষমতা ও শৃঙ্খলা, যা তিনি রহস্য তৈরি করে অর্জন করেছেন।
আর গুইলাউম?
গুইলাম কোনো ভিত্তি ছাড়াই শুধু একটা ধারণার বশে কৃত্রিমভাবে অনুপস্থিত হয়েছিলেন। তার টাইমিং ভুল ছিল, উদ্দেশ্যও তেমন গভীর ছিল না, আর প্রয়োগটা ছিল আনাড়ি, বিশেষ করে দ্বিতীয়বার। ডিওসাস বুঝেছিলেন কখন অদৃশ্য হতে হবে আর সেই অদৃশ্য থাকাকে ক্ষমতায় বদলাতে হবে। গুইলাম সেটা পারেননি।
পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে মূল নীতিটা হলো আগে নিজের ভ্যালু তৈরি করো, তারপর স্ট্র্যাটেজিক্যালি নিজেকে সরাও যাতে তোমার চাহিদা বাড়ে। কিন্তু এটা কি সবার জন্য প্রযোজ্য? ধরুন কেউ সবে ক্যারিয়ার শুরু করেছে।
না না, এখানেই সাবধান। গ্রিনও নিজেও বলেছেন এটা নতুনদের জন্য নয়। যে সবে শুরু করছে তার জন্য তো সামনে থাকা কাজ দেখানো বেশি জরুরি। সে যদি শুরুতেই গায়েব হয়ে যায়, লোকে তাকে ভুলেই যাবে।
ঠিক।
এই কৌশলটা তাদের জন্য যারা অলরেডি একটা জায়গায় পৌঁছেছে, একটা পরিচিতি বা ক্ষমতা অর্জন করেছে, আর দেখছে যে তাদের অতিরিক্ত উপস্থিতি এবার হয়তো গুরুত্ব কমাচ্ছে। যেমন বালতাসার গ্রাসিয়ান বলেছেন না, যদি উপস্থিতি খ্যাতি কমায়, অনুপস্থিতি তা বাড়িয়ে তোলে। কিন্তু খ্যাতিটা তো আগে অর্জন করতে হবে।
তার মানে পুরো ব্যাপারটা একটা ব্যালেন্সের খেলা। কখন সামনে আসতে হবে, কখন আড়ালে যেতে হবে, এই সময় জ্ঞানটা খুব দরকারি। আবার বেশি দিন সরে গেলেও তো বিপদ।
অবশ্যই, বেশি দিন বা ভুল সময় সরে গেলে আপনার জায়গা অন্য কেউ নিয়ে নিতে পারে, প্রাসঙ্গিকতা হারাতে পারেন। তাই কখন সরতে হবে, কখন ফিরতে হবে, আর ফিরে এসে কিভাবে নিয়ন্ত্রণ রাখতে হবে, সবটাই বুঝতে হবে।
হুম এই ডিজিটাল যুগে ব্যাপারটা কেমন? এখন তো সবাই সবসময় অনলাইন, সবসময় দৃশ্যমান। এখানে অনুপস্থিতি মানে কি?
খুব ভালো প্রশ্ন। এই যুগে হয়তো গ্রিনের নীতির প্রয়োগটা একটু অন্যরকম, কিন্তু মূল আইডিয়াটা সম্ভবত আরও বেশি প্রসঙ্গে।
তাই? কিভাবে?
দেখুন, যখন সবাই চব্বিশ ঘন্টা নিজেকে জাহির করতে ব্যস্ত, তখন যে একটু কৌশল করে নিজেকে নিয়ন্ত্রণ করে, কিছুটা আড়ালে রাখে, সে কিন্তু সহজেই চোখে পড়ে। তার প্রতি একটা কৌতূহল তৈরি হয়।
তাহলে ডিজিটাল অনুপস্থিতি মানে কি সোশ্যাল মিডিয়া থেকে গায়েব হয়ে যাওয়া?
হতে পারে, কিন্তু তার চেয়েও বেশি হতে পারে নিয়ন্ত্রিত উপস্থিতি। মানে সব বিষয়ে লাফিয়ে মতামত না দেওয়া, ঘন ঘন আপডেট না দেওয়া, ব্যক্তিগত সবকিছু শেয়ার না করা, হয়তো মাঝে মাঝে অনলাইন থেকে লম্বা ব্রেক নেওয়া, বা ধরুন নিজের কাজের মান দিয়ে কথা বলা, প্রচারের চেয়ে কন্টেন্টে জোর দেওয়া।
আচ্ছা, মানে নিজেকে একটু দুর্লভ রাখা আর কি, ডিজিটাল স্পেসেও।
ঠিক। লক্ষ্যটা এক, নিজের সহজলভ্যতা কমানো, একটা গভীরতা বা রহস্যের আবহ তৈরি করা, যাতে মানুষ আপনার উপস্থিতি বা কথার জন্য অপেক্ষা করে। এই অতিরিক্ত ডিজিটাল হইচইয়ের মধ্যে নিয়ন্ত্রিত উপস্থিতি হয়তো নতুন ধরনের অনুপস্থিতি।
তার মানে মূল নীতিটা একই থাকছে, প্রয়োগের ধরনটা শুধু বদলে যাচ্ছে। তাহলে আজকের পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো?
সারমর্ম হল, ক্ষমতা বা সম্মান বাড়াতে শুধু উপস্থিত থাকাই যথেষ্ট নয়, কখন আর কিভাবে অনুপস্থিত থাকতে হবে সেটাও জানতে হবে। প্রথমে যোগ্যতা দিয়ে অপরিহার্যতা তৈরি করতে হবে। তারপর যখন মনে হবে অতিরিক্ত উপস্থিতি ভ্যালু কমাচ্ছে, তখন কৌশল করে নিজেকে সরাতে হবে। এই নিয়ন্ত্রিত অনুপস্থিতি আপনার চাহিদা বাড়াবে, গুরুত্ব বাড়াবে, রহস্যময়তা দেবে।
কিন্তু সময় জ্ঞান আর ভারসাম্যটা খুব জরুরি।
একদম। ভুল সময়ে বা ভুলভাবে করলে হিতে বিপরীত হতে পারে। ডিওসেস আর গুইলাউমের গল্প দুটোই তো এই কথাই বলছে।
আলোচনাটা সত্যি খুব ইন্টারেস্টিং ছিল, অনেক কিছু পরিষ্কার হলো।
শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। আমরা ডিওসেসের ক্ষেত্রে দেখলাম তিনি নিজেকে প্রায় সম্পূর্ণ আড়াল করে ক্ষমতা ধরে রেখেছিলেন। কিন্তু আজকের দিনে যেখানে স্বচ্ছতা, যোগাযোগ এগুলোর উপর এত জোর দেওয়া হয়, সেখানে কি ওই রকম চরম অনুপস্থিতি সম্ভব? বা আদৌ কি সেটা ঠিক?
হুম, ভাবনার বিষয়।
নাকি আজকের দিনে লিডারদের জন্য অনুপস্থিতি মানে অন্য কিছু, হয়তো কৌশলগত নীরবতা বা গভীর কাজের জন্য নিজেকে সময় দেওয়া? এই ধারণাটা কিভাবে বদলাচ্ছে সেটা নিয়েও ভাবা যেতে পারে।